আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, মূলদ ও অমূলদ সংখ্যার তৃতীয় পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নিচের বর্গমূল সহ কয়েকটি পূর্ণবর্গ সংখ্যার তালিকা দেওয়া হলো। দেখো এখানে নিচে আমাদেরকে একটা বর্গমূল এবং বর্গ সংখ্যার একটা তালিকা দেওয়া হয়েছে, এটা একটু আমরা লক্ষ্য করি। যেমন বর্গ সংখ্যা 1, তাহলে আমরা যদি 1-এর বর্গমূল করি তাহলে পেয়ে যাচ্ছি আমরা 1। যেমন 4-এর বর্গমূল করলে আমরা পেয়ে যাচ্ছি √4 সমান সমান হয় 2। যেমন কেমন হয়েছে এই 2টা, দেখো এখানে ছিল কত, প্রথমে ছিল 4, 4-এর আমরা কি করতেছি, বর্গমূল করতেছি, তাহলে সেজন্য আমরা রুট দিলাম, তাহলে √4। এবার দেখো 2টাকে আমরা 4টাকে আমরা ভাঙতে পারি কত কত, 2 গুণ 2, তাহলে 2 গুণ 2 সমান সমান হয় 2 স্কয়ার, 2 স্কয়ার, তাহলে স্কয়ার আর রুটে কাটা গেলে, স্কয়ার আর রুটে কাটা গেলে আর থাকে এখানে কত, 2, তাহলে 4-এর বর্গমূল হয় 2। একইভাবে 9-এর বর্গমূল হয় কত, 9-এর বর্গমূল হয় 3, কারণ 3 তারিখা 9। 16-র বর্গমূল হয় 4, কারণ 4 4 কত হয় 16। 25-এর বর্গমূল হয় 5 5 25। এখন তাহলে সেখান থেকে আমি যদি 5 5 25 লিখি তাহলে 5 5 গুণ করলে কত হয় 25 হয়, তাহলে 25-এর পরিবর্তে আমি লিখতে পারবো 5, কারণ 5 হচ্ছে 25-এর কি সংখ্যা, বর্গমূলীয় সংখ্যা। এরপর দেখো 36, 36-এর উপর যদি আমরা রুট দিই তাহলে রুট 36-এ কত হয়, রুট 36-এ হয় 6। এরপর এই প্রশ্নটি একটু, এরপর দেখো 49, তাহলে 49-এর উপর যদি আমরা রুট দিই রুট 49 সমান সমান হয় 7, কারণ 7 7 কত হয় 49। একইভাবে 66, 8 8 66, তাহলে 66 এর বর্গমূল হচ্ছে 8, 81, 9 9 81, তাহলে 81 এর বর্গমূল হচ্ছে 9। 100, 100 মানে হচ্ছে 10 গুণ 10, তাহলে 100 এর বর্গমূল হবে 10। 121, তা আমরা জানি 11 গুণ 11 সমান সমান হয় 121, তাহলে 11 হবে 121-এর বর্গমূলীয় সংখ্যা। এরপর 144, এখন আমি যদি 144-এর উপর রুট দিই তাহলে আমরা জানি 12 গুণ 12 সমান সমান হয় 144। 169, 169 মানে হচ্ছে 13 13 গুণ করলে 169 পাওয়া যায়, তাহলে 169-এর উপর আমি যদি কত দিই, রুট দিই, তাহলে পেয়ে যাচ্ছে কত, বর্গমূলীয় সংখ্যা 13। এরপর দেখো এখানে রয়েছে 196, আমরা জানি 14 গুণ 14 সমান সমান হয় 196। আমি যদি 196 এর উপর রুট দিই তাহলে পেয়ে যাচ্ছি কত, পেয়ে যাচ্ছি 14। এরপর বাকিগুলো তোমরা একটু নিজেরা দেখে নিবা এবং এই চার্টটা তোমরা অবশ্যই অবশ্যই মুখস্থ করে ফেলবা, কারণ এগুলো সচরাচর এমসিকিউতে বেশি দেখা যায়। এগুলো জানা থাকলে তুমি সহজে কি করতে পারবা, এমসিকিউগুলো সলভ করতে পারবা এবং তোমার সিকিউ প্রশ্ন এই বর্গমূলীয় এবং বর্গ সংখ্যাগুলো কিসে আছে, কাজে আসবে। এরপর দেখো বর্গমূলের চিহ্ন। বর্গমূল প্রকাশের জন্য রুট, এটা কি বললাম, রুট চিহ্ন ব্যবহৃত হয়। যেমন 25-এর বর্গমূল বোঝাতে লেখা হয় রুট 25। আমরা জানি 5 গুণ 5 সমান সমান হয় 25। এবার দেখো এখানে কাজেই 25-এর বর্গমূল হবে 5। যেমন আমি যদি বলি তোমাদেরকে, তোমরা আসলে এই জিনিসগুলো জানো না, এগুলো অবশ্যই তোমাদের জানা থাকা প্রয়োজন। দেখো এখানে আমি লিখলাম 5 গুণ 5। এখন এই 5কে বলা হয় মূলত বেস বা ভিত্তি। আবার এই 5কে বলা হয় বেস বা ভিত্তি। এখানে উপরে যেটা থাকবে, এখানে উপরে কিছু নাই, পাওয়ার হিসেবে উপরে কিছু নাই, কিছু নাই মানে এখানে কত আছে, 1 আছে। দেখো এখানে ভিত্তি, এখানেও 5, এখানেও ভিত্তি 5। তাহলে ভিত্তি যেহেতু একই, গুণের বেলায় পাওয়ারগুলো যোগ হয় মূলত। আমরা যখন বর্গমূলীয় সংখ্যা বের করি তাহলে ভিত্তি যদি একই হয়, গুণের বেলায় পাওয়ারগুলো যোগ হয়। তাহলে আমি ভিত্তি একটা নিলাম, তাহলে এখানে ভিত্তি যেহেতু দুইটাই একই, তাহলে গুণের বেলা পাওয়ার দুটো যোগ হবে। তাহলে 1 যোগ 1 সমান সমান হয় 5 স্কয়ার। তাহলে 5 5 25 যে কথা, 5 স্কয়ার লিখা একই কথা। সেজন্য এখানে বলা হয়েছে 25-এর বর্গমূল হচ্ছে 5। এরপর বলছে আমাদেরকে একটা কাজ দিছে, কাজে বলা হয়েছে কয়েকটি বর্গ সংখ্যার বর্গমূলের তালিকা তৈরি করো। এখানে আমাকে একটা বর্গ সংখ্যার তালিকা তৈরি করতে বলছে। চলো আমরা বর্গ সংখ্যার তালিকাটা একটু দেখে নিই। দেখো নিচে কয়েকটি বর্গ সংখ্যার বর্গমূলের তালিকা তৈরি করা হলো। যেমন 121, 121-এর উপর যদি আমি রুট দিই, আমরা জানি 11 গুণ 11 সমান সমান হয় 121। এরপর 100 কত আছে এখানে 144, 12 গুণ 12 সমান সমান হয় 144। আমি যদি লিখি রুট 100 কত 169, তাহলে 13 গুণ 13 সমান সমান হয় 169। এরপর রয়েছে এখানে 196, 196 কত কত গুণ করলে পাওয়া যায় 14 গুণ 14। তাহলে 196-এর উপর যদি আমি রুট দিই তাহলে পেয়ে যাচ্ছি বর্গমূল পাচ্ছি কত 196 এর 14। এরপর 225, 225-এর উপর যদি আমি রুট দিই তাহলে 15 গুণ 15 সমান সমান হয় 225। এরপর রয়েছে এখানে 256। আমি যদি 16কে বর্গ করি, 16 কি করি বর্গ করি, তাহলে পেয়ে যাচ্ছি কত 256। তাহলে এবার 256 এই যে একটা বর্গ সংখ্যা রয়েছে, এই বর্গ সংখ্যাটার বর্গমূল হবে কত 16, কারণ 16-র সাথে 16 গুণ করলে আমি পেয়ে যাচ্ছি কত 256। এরপর এখানে আমরা আরো কিছু বর্গ সংখ্যা দিয়েছি তোমাদের জন্য, এগুলো তোমরা একটু নিজেরা দেখে নিবা, দেখে নিয়ে এগুলো তোমরা নিজেরা একটু প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করলে আশা করি এগুলা অনেক সহজ, তোমরা ইনশাআল্লাহ পারবা। এরপর দেখো এখানে বলা হয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। দেখো মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা কিভাবে বর্গমূলটা নির্ণয় করতে পারি। তাহলে 16কে মৌলিক গুণনীয়কের সাথে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। দেখো আমি লিখলাম 16, এখন এই 16টাকে 2 দিয়ে ভাগ করা যায়, সেজন্য আমরা 2 দিয়ে ভাগ করতেছি। 2 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখানে আমরা 8। এবার 8কেও 2 দিয়ে ভাগ করা যায়, তাহলে 2 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি 4। এবার 4কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলেও পাচ্ছি 2। এখন এই 2টাকে আর ভাগ করা যাবে না, কারণ আমরা জানি ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 2। যেহেতু 2 চলে আসছে, তাহলে 2কে আমরা শুধুমাত্র 2 এবং 1 দিয়ে ভাগ করতে পারি, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি না। সেজন্য মৌলিক সংখ্যা চলে আসলে আমরা আর ভাগ করব না। এবার যদি এখানে আমরা লক্ষ্য করি, এখানে টোটাল 4 পাচ্ছি কয়টা আমরা? 4 পাচ্ছি আমরা, অর্থাৎ 2 পাচ্ছি কয়টা? 2 পাচ্ছি আমরা এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা 2 আমরা পাচ্ছি। তাহলে 16 এর পরিবর্তে আমরা 4টা 2 গুণাকারে লিখলাম। দেখো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে কত হয়? 8 দুগুণে 16। এবার এইখান থেকে আমরা প্রত্যেকটাকে জোড়ায় জোড়ায় করে ভাগ করে নিলাম। তাহলে এখানে এক জোড়া, এখানে এক জোড়া। এবার প্রত্যেক জোড়া থেকে অর্থাৎ প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিব আমরা। তাহলে এখান থেকে গুণনীয়ক, এই যে এই একটা জোড়া, এই জোড়া থেকে একটা গুণনীয়ক নিই, সেটা হচ্ছে 2। এই জোড়া থেকে একটা গুণনীয়ক নিই, সেটাও হচ্ছে 2। এবার আমি যদি 2 এর সাথে 2 গুণ করি তাহলে পেয়ে যাচ্ছি কত? 4। তাহলে 16 এর বর্গমূল হচ্ছে কত? রুট 16। তাহলে রুট 16 মানে হচ্ছে 4 4 16, রুট 16। রুট 16 সমান সমান আমরা লিখতে পারি 4 গুণ কত? 4। এবার আমরা এখান থেকে লিখতে পারি রুট 4 গুণ 4 সমান সমান লিখতে পারি আমরা 4 স্কয়ার। তাহলে স্কয়ার আর রুটে কিটাই কাটা যায়, তাহলে এখানে আর থাকতেছে কত? 4। তাহলে রুট 16 এর বর্গমূল হচ্ছে 4। এরপর এখানে আরো একটা প্রশ্ন আমাদেরকে দেওয়া হয়েছে, প্রশ্নটা যদি আমরা একটু লক্ষ্য করি, 36কে এখানে বলছে 36কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করো। এবার দেখো আমরা যদি 36কে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করি তাহলে প্রথমে লিখবো 36। এখন 36কে 2 দিয়ে ভাগ করি তাহলে 18 দুগুণে কত হয়? 36। এবার এখান থেকে আমরা লিখবো 18কে কত দিয়ে ভাগ করা যায়? 2 দিয়ে ভাগ করা যায়, তাহলে এখানে পাচ্ছি আমরা 9। এবার দেখো 9কে কিন্তু আর 2 দিয়ে ভাগ করা যাচ্ছে না, তাহলে এবার আমরা ভাগ করবো 3 দিয়ে, তাহলে 3 তারিখে 9। এখন 3 এটা কি সংখ্যা? 3 এটা হচ্ছে মৌলিক সংখ্যা, সেজন্য আমাদের আর ভাগ করার কি নেই, প্রয়োজন নেই। তাহলে 36, এখানে আমরা 2 পেয়েছি কয়টা? 2 পেয়েছি 2টা, 3 পেয়েছি 2টা। এবার যদি আমরা লিখি 36 সমান সমান 2 গুণ 2, এরপর হচ্ছে 3 গুণ 3। এবার আমরা এগুলোকে জোড়া বাঁধাবো, জোড়া বাঁধলে এখানে পাই 2 গুণ 2 আর এখানে পাচ্ছি 3 গুণ 3। এবার প্রতি জোড়া থেকে একটা করে গুণনীয়ক নিব, তাহলে এখান থেকে নিচ্ছি আমরা 2, এখান থেকে নিচ্ছি আমরা 3। তাহলে আমরা যদি এই দুটো গুণ করি 3 দুগুণে কত হয়? 6। এবার দেখো 36-এর বর্গমূল সমান সমান হচ্ছে রুট 36, তাহলে 6 6 36, স্কোয়ার রুটে কাটা গেলে এখান থেকে কত? 6। তাহলে 6টাই হচ্ছে 36-এর কি সংখ্যা? বর্গমূলীয় সংখ্যা। এবার দেখো এখানে বলা হয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে কোনো পূর্ণ সংখ্যার বর্গমূল নির্ণয় করার সময় প্রথমে প্রদত্ত সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করতে হবে। আমরা যে বিশ্লেষণ করেছিলাম, যেমন এই যে 36, 36কে আমরা প্রথমে 2 দিয়ে ভাগ করেছি, এরপর আবারও 2 দিয়ে ভাগ করেছি, এরপর 3 দিয়ে, এরপর 3 দিয়ে ভাগ করছি, ফলে একটা মৌলিক সংখ্যা পেয়ে গেছি, এখানে আর ভাগ করা যাচ্ছে না। এই কথাটা মূলত এখানে বলা হয়েছে।
এরপর দেখে এখানে বলছে প্রতি জোড়া একই গুণনীয়কে একসাথে পাশাপাশি লিখতে হবে। এই যে আমরা লিখছিলাম 2 গুণ 2, 3 গুণ 3, প্রত্যেক জোড়াগুলোকে আমরা জোড়া বাঁধছিলাম। জোড়া বাঁধানোর পর এরপর বলা হয়েছে প্রতি জোড়া এক জাতীয় গুণনীয়কের পরিবর্তে একটি করে গুণনীয়ক লিখতে হবে। এখানে যে আমরা 2 গুণ 2, এই দুইটাই হচ্ছে একই রকম, সেজন্য এখান থেকে আমরা একটা গুণনীয়ক নিয়েছিলাম। প্রাপ্ত গুণনীয়কগুলোর ধারাবাহিক গুণফল হবে নির্ণেয় বর্গমূল। যেমন আমরা 6 6 অর্থাৎ এখান থেকে এক জোড়া থেকে নিয়েছিলাম কত 2, এই জোড়া থেকে নিয়েছিলাম কত 3, এই দুইটার গুণ করছি, গুণ করার ফলে আমরা কাকে পেয়েছিলাম 6কে পেয়েছিলাম। তাহলে 36 রুট 36-এর বর্গমূল হচ্ছে কত 6। এভাবে আমরা মূলত এই প্রশ্নগুলো সমাধান করতে পারি। এরপর এখানে আমাদেরকে একটা উদাহরণ দেওয়া আছে। উদাহরণে বলা হয়েছে 3136-এর বর্গমূল নির্ণয় করো। দেখো এই 3136 136 এই সংখ্যাটির দিকে লক্ষ্য করলে শেষে রয়েছে জোড় সংখ্যা। যেহেতু জোড় সংখ্যা থাকে তাহলে কোনো সংখ্যার শেষে যদি জোড় সংখ্যা থাকে ওই সংখ্যাটাকে অবশ্যই 2 দিয়ে ভাগ করা যাবে। তাহলে প্রথমে আমরা 2 দিয়ে ভাগ করলাম 3136কে, তাহলে এখানে পেয়ে গেছি আমরা কত, এখানে পেয়ে গেছি আমরা 1568। এবার 1568-র একক স্থানীয় অঙ্কটা জোড় সংখ্যা আবার 2 দিয়ে ভাগ করা যাবে। এবার আমি 2 দিয়ে ভাগ করছি, 2 দিয়ে ভাগ করার ফলে এখানে পেয়েছি কত, এখানে পেয়েছি 784। তাহলে একক স্থানীয় অঙ্ক যেহেতু আবারও জোট, আবারও 2 দিয়ে ভাগ করা যাবে। 2 দিয়ে ভাগ করলাম, 2 দিয়ে ভাগ করার ফলে এখানে পেয়ে গেছি আমরা 300 কত 92। এরপর আবারও 2 দিয়ে ভাগ করা যাবে, 2 দিয়ে ভাগ করার ফলে এখানে পেয়ে গেছি আমরা 196। আবারও 2 দিয়ে ভাগ করা যাবে, 2 দিয়ে ভাগ করার ফলে এখানে পেয়ে গেছি আমরা 98। 98কে আবারও 2 দিয়ে ভাগ করা যাবে, তাহলে দেখো 2 দিয়ে ভাগ করলে পাই কত 49। এবার 49কে তো আর 2 দিয়ে ভাগ করা যাচ্ছে না, এবার আমরা 7 দিয়ে ভাগ করতে পারি। 7 গুণ 7 সমান সমান হয় কত, সমান সমান হয় 49। এখন 7 হচ্ছে মৌলিক সংখ্যা, সেজন্য এখানে আর ভাগ করা যাবে না। এবার দেখো এখানে 2 রয়েছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে 6টা 2 আর 7 হচ্ছে 2টা, তাহলে আমরা 6টা 2 লিখবো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই 6টা 2কে লিখলাম। এরপর এখানে রয়েছে 7 হচ্ছে 2টা, 7 2টাকে আমরা পাশাপাশি লিখলাম। এরপর এবার দেখো এখান থেকে আমরা জোড়ায় জোড়ায় ভাগ করবো, এই দুইটা মিলে হবে এক জোড়া, এই দুইটা মিলে হবে এক জোড়া, এই দুইটা মিলে এক জোড়া, এই দুইটা মিলে এক জোড়া। কিন্তু মনে রাখতে হবে জোড়া বাঁধার সময় সংখ্যাগুলো যেন একই রকম হয়। যেমন এখান থেকে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া পেলাম। এবার প্রত্যেক জোড়া থেকে আমরা একটা করে কি নিব, সংখ্যা নিব। যেমন এই জোড়া থেকে আমরা নিতে পারি 2 গুণ, এই জোড়া থেকে নিতে পারি 2, এই জোড়া থেকে নিতে পারি 2, এই জোড়া থেকে নিতে পারি কত 7। এবার যদি আমরা গুণ করি 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8, 7 আড়া কত, 7 আড়া 56। তাহলে দেখো এখানে পেয়ে গেছি আমরা 3136 এর বর্গমূল হচ্ছে রুট কত, এটার উপর রুট দিব, রুট দিলে দাঁড়াচ্ছে আমাদের কত 56। তাহলে আমরা দেখলাম কিভাবে একটা সংখ্যাকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হয়। এরপর এখানে একটা কাজ দেওয়া আছে, মৌলিক গুণনীয়কের সাহায্যে 1024 এবং 1849-এর বর্গমূল নির্ণয় করো। এখানে আমাদেরকে বর্গমূল নির্ণয় করতে বলছে, চলো আমরা বর্গমূলগুলো নির্ণয় করে আসি। তাহলে এখানে দেখো প্রথমে রয়েছে কত? 1000 কত? 1024। এটাকে যদি আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করি, এখানে যেহেতু একক স্থানীয় অঙ্কটা জোড় সংখ্যা সেজন্য এটাকে 2 দিয়ে ভাগ করা যাবে। এখন আমি যদি 1024কে 2 দিয়ে ভাগ করি তাহলে পেয়ে যাচ্ছে কত? 512। এবার 512কে আবার 2 দিয়ে ভাগ করা যাবে, 2 দিয়ে যদি ভাগ করি এখানে পেয়ে গেছি আমরা 256। আবার যদি আমি 256কে 2 দিয়ে ভাগ করি তাহলে পাচ্ছি 128। এবার যদি আমি 128কে 2 দিয়ে ভাগ করি তাহলে পেয়ে যাচ্ছি 66। আবার 66টাকে আমি যদি 2 দিয়ে ভাগ করি তাহলে পেয়ে যাচ্ছি কত? 32। এবার আমি যদি 32কে 2 দিয়ে ভাগ করি তাহলে পেয়ে যাচ্ছি 16। এবার 16কে আমি যদি 2 দিয়ে ভাগ করি তাহলে পেয়ে যাচ্ছি 8। এবার 8কে 2 দিয়ে ভাগ করলে পেয়ে যাচ্ছি 4। এবার 4কে 2 দিয়ে ভাগ করলে পেয়ে যাচ্ছি 2। এখন 2টা হচ্ছে মৌলিক সংখ্যা, এখানে আর ভাগ করা যাবে না। এবার দেখো এখানে টোটাল 2 রয়েছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। এই 10টা 2কে আমরা পাশাপাশি গুণ অবস্থায় লিখব। এই 10টা 2কে আমরা লিখেছি। এরপর এখান থেকে আমরা জোড়া বানাবো। দেখো এই দুইটা মিলে এক জোড়া, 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 এই দুইটা মিলে হবে এক জোড়া। টোটাল এখানে আমরা জোড়া পাচ্ছি 5টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এবার প্রত্যেক জোড়া থেকে আমি একটা করে গুণনীয়ক নিব। তাহলে এই জোড়া থেকে মনে করে নিলাম একটা, এই জোড়া থেকে নিব একটা, এবার এই জোড়া থেকে নিব একটা, এই জোড়া থেকে নিব একটা, আবার এই জোড়া থেকে নিব একটা। তাহলে আমি যদি গুণ করি তাহলে 2 দুগুণে কত হয়? 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32। তাহলে মনে রাখবা 1024 এই সংখ্যাটার বর্গমূল হচ্ছে, এটার উপর তুমি কি দিবা? স্কয়ার দিবা। তাহলে স্কয়ার দিলাম, স্কয়ার দিলে আমরা পেয়ে যাব কত? 32। এই সংখ্যাটার বর্গমূল হচ্ছে 32। দেখো নির্ণয় বর্গমূল পেয়ে গেছি আমরা 32। এরপর বলা হয়েছে আরো একটা প্রশ্ন আমাদেরকে দেওয়া হয়েছিল, সেটি হচ্ছে 1849, এটার বর্গমূল নির্ণয় করতে বলছে। তাহলে দেখো এটাকে আমরা একদম সরাসরি ভাগ করে ফেলছি, কারণ আমরা জানি 43 গুণ 43 সমান সমান হয় কত? 43 থেকে 43কে 43 দিয়ে গুণ করলে হয় 1849, 1849। তাহলে এখানে আমরা লিখছি 1849, এটাকে আমরা 43-এর সাথে 43 গুণ করে পাই। তাহলে এখানে এক জোড়া হয়েছে, এই জোড়া থেকে আমরা একটা সংখ্যা নিব, এই একটা সংখ্যাই হবে মূলত 1849-এর কি? 1849-এর বর্গমূল। আমরা দেখলাম কিভাবে 1024 এবং 1849-এর বর্গমূল নির্ণয় করতে হয়। তোমরা যারা আমাদের ক্লাসটি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি। তোমরা যারা ইউটিউব থেকে আমাদের ক্লাসটি দেখতেছো তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করে রাখবা, অর্থাৎ আমাদের পেজটি ফলো করে রাখবা। আসসালামু আলাইকুম।